তারই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তিনার হাবিবের প্রতি, তিনি তিনার রাসূলের প্রতি, তিনি তিনার মেহবুবের প্রতি যখন কোরআন পাকের 6600-র বেশি আয়াতে কারিমাকে নাজিল করার বিষয় আসলো, কোরআন পাকের 114টি সূরাকে নাজিল করার বিষয় যখন আসলো, কোরআন পাকের 540টি রুকুর মধ্যে একটি আয়াতে কারিমাকে বাছাই করে যখন নাজিল করার বিষয় আসলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি সর্বপ্রথম ওই আয়াতে কারিমাকে নাজিল করলেন আর বললেন, হে মেহবুব, তুমি বার্তা দিয়ে দাও তোমার উম্মতিদেরকে, তারা যদি দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হতে চায়, তারা দুনিয়ার বুকে যদি আমান ও শান্তিকে কায়েম রাখতে চায়, তারা দুনিয়ার বুকে যদি মানুষ হতে চায়, তারা যেন শিক্ষাগত জ্ঞান অর্জন করে। তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
সুবহানাল্লাহ।
হে মেহবুব, পড়ো তুমি তোমার রবের নামে, পড়ো তোমার আল্লাহর নামে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। বেরাদার, আজকে আমরা মুসলমান শিক্ষাগত মান কিংবা শিক্ষাগত শিক্ষার ভূমিকা কি জিনিস আমরা বুঝি না। শিক্ষার যে গুরুত্ব আজকে আমরা মুসলমান যদি বুঝে উঠতে পারতাম, তাহলে আমরা কখনোই অশিক্ষিতর হার মুসলমানের মধ্যে থাকতো না। বেরাদার, মুসলমানের শিক্ষার হার কত পার্সেন্ট ভারতবর্ষের বুকে? যাকে আমরা সাচ্চার কমিটির রিপোর্ট আপনার বলি, যে 2005 ও 8-এর মধ্যে এক রিপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছিল, কেন্দ্র সরকারকে দিয়েছিল। আমরা মুসলমান সকলেই চাকরির আশা করি, সকলেই চাকরির আশা করি, আমার ছেলে যেন চাকরি পায়, আমার মেয়ে যেন চাকরি পায়, আমার নাতি যেন চাকরি পায়, আমার পোতা যেন চাকরি পায়। কিন্তু আমাদের মধ্যে শিক্ষার হার কত পার্সেন্ট সেটা আমরা কখনোই দেখি না। সেই সমীক্ষায় উঠে এসেছিল মুসলমানের চাকরির পার্সেন্ট শুধুমাত্র হচ্ছে 1.5%, শুধুমাত্র 1.5% চাকরির সংখ্যা। কিন্তু কারণটা কি? যেখানে ভারতবর্ষের মুসলিমের সংখ্যা হচ্ছে 17 থেকে 18% গোটা ভারতবর্ষ জুড়ে, সেখানে মুসলমানের চাকরির সংখ্যা হচ্ছে 1.5%। কিন্তু কারণটা কি? ও সাচ্চার কমিটির রিপোর্ট অনুযায়ী, যে রিপোর্ট মুসলমানকে তৈরি করার প্রয়োজন ছিল, যে রিপোর্ট মুসলমানকে সার্ভে করার দরকার ছিল, কিন্তু মুসলমানকে শুকরিয়া আদায় করা দরকার ওই কমিটির, কে মুসলমানের কাজ একজন অমুসলমান গায়ের কম বলে দিয়েছে। তোমার সমাজের মধ্যে শিক্ষার হার কত পার্সেন্ট? বেরাদার, শিক্ষার হার কত পার্সেন্ট? ওই রিপোর্টের মধ্যে বলা হচ্ছে এখন অবধি এই ডিজিটাল যুগে, মেক ইন ইন্ডিয়ার যুগে মুসলমানের শিক্ষার হার বলছে এখনো অবধি মুসলমানের শিক্ষার হার 100%, 100টি বাচ্চার মধ্যে এখন অবধি 6%, 6টি বাচ্চা স্কুলে পৌঁছাতেই পারে না। এখনো 6% বাচ্চা স্কুলের মুখে চিনে না, ওই রিপোর্ট অনুযায়ী। তারপরে আপনার বলা হচ্ছে কি এই 6% বাদ দিয়ে বাকি থাকলো 94%। এই 94% বাচ্চার মধ্যে, ছেলে মেয়ের মধ্যে তারা স্কুলে তো পৌঁছায়, কিন্তু ক্লাস 10 ম্যাট্রিকের এক্সাম আপনার শুধুমাত্র 20 থেকে 22% দেয়, 20 থেকে 22% দেয়। কিন্তু ম্যাট্রিকের এক্সাম দেওয়ার পরে তারপরে যখন এইচএস এর বিষয় আসে তখন কমিয়ে আপনার 14 থেকে 15%, আর যখন কলেজের বিষয় আছে তখন 7 থেকে 8%, 10% এখনো কে বলছে মুসলিমের ছেলে মেয়েরা, মুসলমান জাতির ছেলে মেয়েরা কলেজের মধ্যে পৌঁছতে পারে না। তো যেখানে শিক্ষার হার এত কম, যেখানে শিক্ষার হার যে জাতির মধ্যে এত কম, সে জাতির মধ্যে চাকরির হার কি করে হতে পারে বেশি, সে জাতির মধ্যে মানবতার হার কি করে বেশি আসতে পারে, সে জাতি দুনিয়ার বুকে কি করে প্রতিষ্ঠিত হতে পারে? তার জন্য আপনার মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল ইলমু হায়াতুল ইসলাম ওয়া ইমাদুদ্দিন। কে শুনে রাখো, তোমরা যদি ইসলামের মধ্যে জীবিত থাকতে চাও, তোমরা যদি ইসলামকে জীবিত রাখতে চাও, ইসলামের জানই হচ্ছে আপনার কে বলছে শিক্ষা, আর এই দিনের খুঁটি হচ্ছে শিক্ষা।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
দিনের আল ইলমু হায়াতুল ইসলাম ওয়া ইমাদুদ্দিন। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ইসলামের জীবন হচ্ছে শিক্ষা, আর ইসলামের খুঁটি হচ্ছে শিক্ষা। ব্রাদার, আপনি বলবেন ইসলামের খুঁটি তো আমরা শুনেছি পাঁচটা, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এ পাঁচটি আমরা ইসলামের খুঁটি শুনেছি, স্তম্ভ শুনেছি। আপনি কি নতুন কথা বলছেন? ব্রাদার, না না, আমি কোনো নতুন কথা বলছি না, আমি ওই কথাই বলছি যে কথা আমার নবী বলে গেছেন। কি বলে গেছেন? নবী আমার বলে গেছেন, উতলুবাল ইলমা ওয়ালাউ কানা বিসসিন। যদি শিক্ষার জন্য, জ্ঞানের জন্য, জ্ঞান সঞ্চয়ের জন্য তোমাকে নিজের দেশ থেকে চীন দেশে যেতে হয়, তবে তুমি চীন দেশে চলে যাবে। যে কথা আমার নবী বলে গেছেন, তালিবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, কে ইলম শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা প্রত্যেকটি নর এবং নারীর জন্য, মহিলা এবং পুরুষের জন্য হচ্ছে ফরজে আইন।
ব্রাদার, তো কথা নবী আমার বলে গেছেন, ইসলামের মূল বুনিয়াদ পাঁচটি, কিন্তু এই পাঁচটি মূল বুনিয়াদের উপরে যদি বলেন শিক্ষা, ব্রাদার, আপনি যদি ইমানকে বুঝতে চান, আপনার ইমান থাকবে কিসে, ইমান চলে যাবে কিসে, তো আপনার শিক্ষার প্রয়োজন। আপনি নামাজকে যদি সঠিকভাবে আদায় করতে চান, তবু আপনার শিক্ষার প্রয়োজন। যদি রোজাকে আপনি, এই যে রমজান আসতেছে, সে রমজানের রোজাকে যদি আপনি সঠিকভাবে আদায় করতে চান, তবু আপনার শিক্ষার প্রয়োজন আছে। যদি আপনি যাকাত ঠিকভাবে দিতে চান, তবু আপনার শিক্ষার প্রয়োজন আছে। যদি আপনি 5 লক্ষ টাকা খরচ করে হজ করতে চান, তবু আপনার শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষাবিহীন কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন ও মুসলমান হতে পারে না। শিক্ষাবিহীন কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন ও মুসলমান হতে পারে না। এ কথা কি করে হতে পারে ব্রাদার? যদি আপনি নামাজের ফরজ না জানেন, যদি আপনি নামাজের ওয়াজিব না জানেন, যদি নামাজের শর্ত না জানেন, তো আপনার নামাজ কখনোই মোকাম্মল হবে না, পরিপূর্ণ হবে না, আদায় ঠিকভাবে হবে না। যদি আপনি আপনার মধ্যে কে বলছে ইসলামের মধ্যে কুফরি কালাম, আর কে বলছে কুফরি কালাম কোন কথাকে বলা হয় আপনি যদি না জানেন, অথচ আপনি দিনরাত বলে বেড়াচ্ছেন, তাহলে আপনার ইমান মজবুত থাকবে না, আপনার ইমান থাকবে না, তো আপনি কখনোই পরিপূর্ণ মুমিনও হতে পারবেন না। বেরাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই পায়গাম দিয়ে আমার নবীর প্রতি সে আয়াতে কারিমাকে সর্বপ্রথম নাজিল করে তিনি এই পায়গাম দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে মেহবুব, তুমি পড়ো তোমার রবের নামে যে তোমাকে সৃষ্টি করেছে, যে তোমাকে সৃষ্টি করেছে। ব্রাদার, আজকে আমরা শিক্ষা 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 যদি আমাদের মধ্যে সঠিকভাবে না আসে, জ্ঞান যদি আমাদের মধ্যে সঠিকভাবে না আসে, হালাল হারাম আমরা এখনো ঠিকভাবে বুঝবো না। বলুন তো, একটা জিনিস আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোনো ব্যক্তি মদ যে মানুষের মধ্যে এখন এত প্রচলিত হয়ে গেছে, এই মদকে কেউ যদি হালাল ভাবে বা হালাল মনে করে খায়, তার প্রতি শরীয়তের হুকুম কি আছে? কেউ যদি মদকে হালাল ভেবে খায়, না এ হারাম না, আমি হালাল মনে করে খাচ্ছি, হালাল, তাহলে তার প্রতি শরীয়তের কি হুকুম আছে? ব্রাদার, আমরা মুসলমান জানি না, কোনো ব্যক্তি যদি মদকে হালাল ভেবে খায়, তাহলে সেই ব্যক্তি আর মুসলমান থাকবে না। কেননা মদের হারামের কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন যে মদ মদ হারামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, মদের হারামকে যে অস্বীকার করবে সে কোরআন পাককে অস্বীকার করবে, যে কোরআন পাককে অস্বীকার করবে সে কখনো মুসলমান হতে পারে না। আল্লাহর কালাম বলেছে, লা তাশরাবুল খামার, তোমরা কখনোই মদ পান করিও না। তো বেরাদার, আজকে মুসলমানেরকে বলছে ছেলে মেয়েরা সব থেকে বেশি খাচ্ছে। মুসলমানের অনুষ্ঠানে বেরাদার বিয়ে শাদী খাতনা মদ না হলে আপনার হয় না। মাআযাল্লাহ রাব্বিল আলামিন, যার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ঘৃণা করেছেন যে জিনিসকে, যার সম্পর্কে আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ রাসূলের হাদিস বলেছে, কিন্তু আজকে আমরা মুসলমান কোনো ভাবনাই করি না। অনেক ধারণা, খুশির দিনে খাবো না তো কোন দিনে খাবো? আরে বেরাদার, খুশির দিনে কি তুই শুয়োর জবহ করে খাবি না কুকুর জবহ করে খাবি? খুশির দিনে তুই শুয়োর জবহ করে খাবি না কুকুর জবহ করে খাবি? আরে খুশি ওকে বলো না যে জিনিসের মধ্যে হারাম জিনিস ভরা রয়েছে, খুশি তাকে বলা হয় যেখানে সুন্নাতে রাসূলের ইত্তেবা করা হয়, যেখানে সুন্নাতে রাসূলের ইত্তেবা করা হয় তাকে আপনার খুশি আপনার বলা হয়। বেরাদার, আজকে আমরা মুসলমান শিক্ষার কারণে, ইলমের কারণে দিন বা দিন আপনার জ্ঞানের কারণে দিন বা দিন অনেক কুফরি কালাম সদা সর্বদা আলোচনা করতে থাকি। অনেকেই বলে আল্লাহ শুনতে পায় না, আল্লাহ খালি আমাকেই বালা মুসিবত দিচ্ছে। ব্রাদার, এই কথা শরীয়তের দৃষ্টিকোণে কতটুকু আপনার জায়েজ ও না জায়েজ? ব্রাদার, কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ শুনতে পায় না, তার প্রতি তওবা লাজিম আছে, তাকে তওবা করতেই হবে, তওবা তাকে করতেই হবে, তওবা করে তাকে পুনরায় কালমা পড়ে মুসলমান হতে হবে ব্রাদার। কিন্তু আজকে আমরা মুসলমান অনেকে বলে থাকি, আমার উপরে এত বালা মুসিবত, আমার প্রতি এত দুঃখ, আমার প্রতি এত কষ্ট। ব্রাদার, বালা মুসিবত আসে তার মানে এটা নয় আল্লাহ দেখতে পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সামিউন বাসীর, তিনি শুনেন এবং দেখেন। ব্রাদার, আল্লাহ বালা মুসিবত তাকেই দেয় যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবথেকে বেশি ভালোবাসেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাকে সব থেকে বেশি ভালোবাসেন তাকেই বালা মুসিবত বেশি দেন। বেরাদার, আজকে আমরা মুসলমান এ শিক্ষার কারণে দিন বা দিন পিছিয়ে যাচ্ছি। তো বেরাদার, আমার বলার উদ্দেশ্য যেটুকুই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার হাবিবের প্রতি সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম। হে মেহবুব, তুমি পড়ো তোমার রবের নামে যে তোমাকে সৃষ্টি করেছে, যিনি মানুষকে রক্ত মাংস দ্বারা সৃষ্টি করেছেন, পড়ো তোমার ওই রবের নামে যিনি সব থেকে বড় দয়ালু। আর নবী আমার বলেছেন, উতলুবাল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, কে তোমরা শিক্ষা অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য, ইলমে দ্বীন হাসিল করার জন্য প্রয়োজন হলে তোমরা চীন দেশ অবধি যাবে। নবী আমার বলেছেন, শিক্ষার জন্য শিক্ষা নর ও নারীর জন্য হচ্ছে ফরজ। আর মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এই দ্বীনের জীবন হচ্ছে শিক্ষা। আল ইলমু হায়াতুল ইসলাম ওয়া ইমাদুদ্দিন, এই দ্বীনের খুঁটি হচ্ছে ইসলাম। এই দ্বীনের কে বলছে ইসলামের খুঁটি হচ্ছে, ইসলামের জীবন হচ্ছে শিক্ষা, আর ইসলামের খুঁটি হচ্ছে আপনার শিক্ষা। এই শিক্ষার প্রতি অগ্রসর হওয়া আমাদেরকে দরকার, এই শিক্ষার প্রতি জাগরণ সৃষ্টি করা আমাদের দরকার। আলহামদুলিল্লাহ, আজ অনেক আমরা খুশি আপনার আমাদের গ্রামের মধ্যে এই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিসে নববিয়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামে পাকের যে শিক্ষার সূচনা আপনার বিগত 2 বছর ধরে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গ্রামের প্রত্যেকটি নর ও নারীকে, ছেলে মেয়ে, বউ বাচ্চা সকলকে কোরআন পড়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ইলমে দ্বীনের জ্ঞান প্রত্যেকটি গ্রামে গ্রামে যেন পৌঁছে যায় এ মাদ্রাসার মারফত দ্বারাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়াই করি, বোলা ভাষার মধ্যে, কোরআন ও সুন্নাহর মধ্যে যদি হয় কোনো রকমের ভুল ত্রুটি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে ইস্তেগফার করি। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব।